আসসালামু আলাইকুম। আজকে আমি বেলের আইসক্রিম বানিয়ে দেখাবো দুটো উপকরণ দিয়ে। এই আইসক্রিমটা কেমন হবে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। খুব সহজ পদ্ধতিতে আইসক্রিমটা বানাবো। আইসক্রিম বানানোর জন্য পুরো বেলটা আমি ভেঙে ছাড়িয়ে নিয়েছি। এই বীজগুলো একটা একটা করে বের করে নিচ্ছি। বীজগুলো থাকলে একটু কটু লাগে, তিতো লাগে। আমি হাত দিয়ে ভালোভাবে পেস্ট করে নিলাম অল্প অল্প পানি দিয়ে। এই যত শিরগুলো আছে আমি এইভাবে বের করে দিচ্ছি। শিরগুলো থাকলে ভালো লাগবে না। এই যে এক বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খাবে সেরকম দেবে, আমি এতটাই দিচ্ছি। মিষ্টি পুরোটা গলে যাক, তার জন্য আমি কিছুক্ষণ রেখে দিব। মিষ্টি গলা অবধি আমি ওয়েট করব। চিনি আমি দিয়ে দিয়েছি, পুরোটা আমার চিনিটা মিক্সড হয়ে গেছে। এবার আমি মোল্ড নিয়েছি, মোল্ডে ভরবো। কারোর যদি বাটি থাকে তো বাটিতে ভরতে পারে, ছোট ছোট কৌটো থাকলে কৌটোতে ভরে হবে। আমি মোলটাতে দিয়ে দিচ্ছি। বেলের আইসক্রিমটা খুব ভালো, পেটের পক্ষে খুবই উপকারী।
এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কেন এখন তো সব জিনিসে খুব ভেজাল, তাই বাড়িতে করাই ভালো। আগে তো অনেক কম দামে পাওয়া যেত, এখন তো দাম বেশি।
এইভাবে সব জিনিস বাড়িতে তৈরি করার চেষ্টা করবেন, কম খরচে হবে এবং ভালোও থাকবেন। যে কেউ বানাতে পারবে, বানানো খুব সহজ, খুব সহজেই বানানো হয়ে যায়। এতটা আমি দিয়ে দিলাম। এটা আমি বাটিতে বসিয়ে দিব আলাদাভাবে।
এবার আমি ঢাকাগুলো দিয়ে দিচ্ছি। এইটা আছে, এইটা দিয়ে ধরে রাখবে, এইটা দিয়ে তুলে খাওয়া যাবে, সেই জন্য এইগুলো আমি দিয়ে দিচ্ছি।
সবাই পছন্দ করে, ছোট থেকে বড় সকালেরই প্রিয় আইসক্রিম। আর এখন তো গরম, গরমের সময় তো সবাই খাবে।
আমি এবার 5 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। 5 ঘন্টা পর আবার আমি ফিরে আসব, এসে আপনাদের দেখাবো। তারপর আমি আইসক্রিমটা বের করে নিলাম। এই একটা থালাতে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি, পানির ওপরে বসিয়ে দিলাম এটা তাড়াতাড়ি ছাড়ার জন্য।
আইসক্রিমটা আমি পানির ওপরে রেখে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর যাতে বের করা হয়। এবার আমি 2 মিনিট হয়ে গেছে, আইসক্রিমটা বের করে দেখাচ্ছি।
এই দেখুন, খুব সুন্দর হয়েছে। আইসক্রিমটা আমার হয়ে গেছে, বেলের আইসক্রিম। এইভাবে করে খেয়ে দেখবেন, খুব সহজ পদ্ধতিতে হয়। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।